না, এটাকে কোনো ময়লার গাদি বা ডাস্টবিন ভেবো না। ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হচ্ছে গঙ্গারামপুরে অপূর্ব সুন্দর পুজো প্যান্ডেল। তো আজ তোমাদের গঙ্গারামপুরের এমন তিনটি পুজো প্যান্ডেল দেখাবো যেটা একদমই মিস করো না। ফার্স্টেই তোমাদের দেখাচ্ছি ভাতৃ স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেল, যেটা অপূর্ব সুন্দর রাজকীয় থিম নিয়ে এই বছর করতে চলেছে। প্রতি বছরই এই ক্লাব জেলার মানুষকে সুন্দর পুজো প্যান্ডেল উপহার দেয়, আর এই বছরও ব্যতিক্রম নয়। কাজ চলছে পুরো তোড়জোড়ে, খুব তাড়াতাড়ি এই প্যান্ডেলটির কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো এবার সেকেন্ড প্যান্ডেলটি দেখা যাক। আমি জানি না এই ক্লাবের নাম কি, তবে লোকেশনটা একদম বাস স্ট্যান্ডেই, ন্যাশনাল রোডের ধারে, স্কাই সিটি মলের সামনে। কেউ ক্লাবের নাম জেনে থাকলে কমেন্ট করে জানাও। এই থিমটা আমার কাছে একদমই ইউনিক লেগেছে। ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হচ্ছে এই প্যান্ডেল, যেমন বোতল, চিপসের প্যাকেট, পলিথিন, বোতলের মুখো, আরো প্রচুর কিছু। আর এই ফেলে দেওয়া বোতলের মুখো দিয়েই সেফ ড্রাইভ সেভ লাইফের দারুণ একটি সুন্দর থিম করেছে। চলো এবার নেক্সট প্যান্ডেলটি দেখা যাক। এটা কিন্তু একদমই মিস করো না, কারণ এই প্যান্ডেলে তোমরা দেখতে পাবে পাগলখানা বা মেন্টাল হসপিটাল। ক্লাবের নাম মিত্র সংঘ, লোকেশনটা একদম থানার পাশে। কে কে গঙ্গারামপুর থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে সবাই জানতে পারে, প্যান্ডেলগুলো দেখতে আসতে পারে।